বিবেকানন্দের নামাঙ্কিত কলেজ বিবেকানন্দ বিএড ডিএলএড কলেজে বিবেকানন্দের জন্মদিন পালিত হলো একটু অন্যভাবে। ছিল আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন বিবেকানন্দের একটি মূর্তি উন্মোচন করা হয়। ওই মূর্তিটি করেছেন ওই স্কুলেরই শিক্ষক। এদিন উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মানবেন্দ্রনাথ সাহা। বিবেকানন্দের প্রাসঙ্গিকতা শোনা যায় তার কণ্ঠে। কে কি বলেছেন চলুন দেখব।
বিবেকানন্দ B.Ed and DElEd college প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর এই দিনটিকে মর্যাদার সঙ্গে আমরা উদযাপন করি। যেহেতু মহান পুরুষ যুবনায়কের জন্মদিন স্বামী বিবেকানন্দের নামেই কলেজ, সেই হিসাবে ওনার জন্মদিনকে কেন্দ্র করে অনুষ্ঠানটা আমাদের অনুষ্ঠিত হয়। প্রথমে আমাদের কলেজের যে পতাকা, সেই পতাকা উত্তোলন করি। তারপরে এবছর আমাদের নতুন সংযোজন হচ্ছে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন।
আজকে সারা ভারতবর্ষ যুব দিবস পালন করছে, আমরাও ব্যতিক্রম নই। বিবেকানন্দ বিএড অ্যান্ড ডিএলএড কলেজের তরফ থেকে আজকে আমরা যুব দিবস পালন করছি। সংযোজন হিসেবে আজকে আমাদের কলেজের প্রতিষ্ঠা দিবসও। সে কারণে আজকে সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত college staff, student, alumni association member, বিভিন্ন ব্যক্তিবর্গ, সম্মানীয় ব্যক্তিবর্গ আজকে এখানে উপস্থিত। তাদের সাক্ষী রেখে আমরা সমস্ত ব্যক্তিবর্গর উদ্দেশ্যে ধন্যবাদ জানাই যে তারা এসেছেন এবং এই মহান দিবস পালন করেছেন।
আমাদের এই কলেজের আজকের দিনটা হচ্ছে ফাউন্ডেশন ডে, তার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের জন্মদিন। এটাকে আমরা প্রত্যেক বছরই খুব গুরুত্ব সহকারেই পালন করি এবং আমাদের যে ধারণা থেকে এই কলেজ প্রতিষ্ঠা, সেটা খুব গুরুত্ব পায়, বিশেষত এই স্বামী বিবেকানন্দের এই জন্মদিন পালনটাকে ভিত্তি করে।
বিবেকানন্দ বিএড এবং ডিএড কলেজ, সেই কলেজের প্রতিষ্ঠা দিবস হচ্ছে আজকের দিনটি। সেখানে বিবেকানন্দের জন্মদিন পালন হচ্ছে। আমরা এখানে বিবেকানন্দের আদর্শ, বিবেকানন্দের যে চেতনা এবং নতুন ভারত পুনর্গঠনে তার যে ভাবনা, সেসব বিষয় নিয়ে এখানে আলোচনা হয়েছে। প্রত্যেক বছর আজকের দিনে খুব সুন্দরভাবে বিবেকানন্দের জন্মদিন উদযাপন করে ছাত্রছাত্রীরা সঙ্গীত, আবৃত্তি এবং তাদের কথার মধ্য দিয়ে, এবং শিক্ষকেরা এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যরা তাদের নিজের বক্তব্যের মধ্য দিয়ে পালন করে। এই অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লেগেছে।
এই মূর্তিটা আমার শুরু হয়েছে, পরিকল্পনা নেওয়া হয়েছে প্রায় 3-4 মাস আগে থেকেই, কিন্তু সঠিকভাবে সময় দিতে পেরেছি প্রায় এক মাসের মধ্যে। মূর্তিটার বিশেষত্ব তেমন বলতে নিজের মন থেকে করেছি এবং একাগ্রতাভাবে এই মূর্তিটা তৈরি করার চেষ্টা করেছি। বিশেষত্ব এটা আমরা বিভিন্ন ছবিতে বিভিন্নভাবে বিবেকানন্দকে আমরা প্রত্যক্ষ করি বিভিন্ন অ্যাঙ্গেলে, কিন্তু মন থেকে বিবেকানন্দ বলতে সারা ভারতের একটা রূপরেখা তার মধ্যে ফুটে ওঠা, এরকম একটা ভাবনা থেকেই আমার এই বিবেকানন্দ করা।